আছে জাহান আছে জাহান্নামি জাহান্নামে ফিলবার পরে আল্লাহর কাছে ভীষণ আজাবে আগুনে আল্লাহর কাছে তিনটা জিনিস চাইবে জাহান্নামি বলবে আল্লাহ এত কষ্ট না দিয়ে আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলেন আল্লাহ বলবে না রে বান্দা লা ইয়ুকদা আলাইহিম ফায়ামুতু জাহান্নামে কোনো মৃত্যু নাই নাফরমান জাহান্নামি তখন বলবে আল্লাহ তাইলে আমারে একটু তখফিফ একটু আযাব হালকা করে দেন আমারে মাসে একটা দিন কদ্দুর বিরতি দেন চব্বিশ ঘন্টার মধ্যে আমারে দশটা মিনিট হইল আলগাত রাখেন আমি আর পারছি না মামলা আল্লাহ তালা বলেন বলে আয়ুফ ফাফুমিনা না রে নাফরমান এক সেকেন্ডের জন্য জাহান্নামের আজাদ কমানো হবে না তিন নম্বর নাফরমান বলবে আল্লাহ তাইলে আমারে দুনিয়ায় একটু ফেরত যাইতে দেন আমি নেকামল করব এবার গেলে আল্লাহ বলেন যেদ্দুর হায়াত দিলে নেকামল করা যেত অদ্দুর হায়াত দিয়েই তোমার আনছি আর ফিরবা কাল্লা না না দুনিয়ায় ফেরত যাওয়া যাবে না তাইলে মরতেও পারবে না আজাবও হালকা হবে না দুনিয়াতেও ফেরত যাইতে পারবে না তো কি করবে আল্লাহ বলেন তুমি না ফরমান জাহান্নামের মধ্যেই পড়ে থাকো ওলা তুকাল্লিমন আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে থাকি তফসিরের মধ্যে আছে তফসিরে মা আরিফুল কোরআনে আহা আল্লাহ যখন কাউ কোনো জাহান নামীকে এটা বলে ফেলবে যে তুই আর কোনো কথা কবি না আর কোন কথা বলবি না ফরমান পড়ে থাক আজাব বোক কর তফসিরে মা আরিফুল কোরআনে লিখছে জাহান নামি আর মানুষের মতো কোন শব্দ আর করতে পারবে না শুধুই ঘেউ ঘেউ করবে কুকুরের মতো আর গাধার মতো আমার বাপ জিন্দিগির উপরে রহম কর আমার মুরব্বী চাচারাও আপনারাও জীবনের উপরে রহম করেন গুনা লম্বা করেন না গুনা লম্বা করেন ষাট বছর ধরে টানা খান এক কোন দিন বুঝবেন এটা গুনা কত বছর পরে বুঝবেন ষাট বছর হয়ে গেছে এখনো আপনি বিড়িয়ে খাইতেছেন আহ আপনার কলজার মধ্যে কোন দিন আসবে এটা গুনা আর কত বছর পরে আপনি বুঝবেন চাচা হ্যালো বিশ বছর ঘরে রঙ্গিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান সিনেমা নাটক ছেলে মেয়ে স্ত্রী সন্তান দেখতেছে কত বছর পরে বুঝবেন আপনি আপনার পরিবার যে এটা গুণা তিরিশ বছর ধরে টানা ব্যবসা একই রকম মিথ্যা ওজনে কম দেওয়া এরপর অবৈধ উপার্জন ধোকা প্রতারণা সুদ কিস্তি লোন এগুলো দিয়েই ব্যবসা করছেন কত বছর পরে বুঝবেন এটা গুণা এক ইমানদার বাবা গুনাকে এত লম্বা করে না মুসলমানের ছেলে বাফ কতদিন হয় ফজরের নামাজ না বলো তো ভাইয়া আল্লাহকে সাক্ষী রেখে তোমার চোখ নিচের দিকে নামাইয়া তুমি তোমারে বল তোমার বিবেককে বলো না বাফ আজ কতদিন তুমি মুসলমানের বাচ্চা না তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান তোমার তো মরলে মুসলমানের গোরস্থানে দাফন করবে তোমার কানে জন্মের পরে আজান দিছিল নর্তকির নাচ না তুমি কতদিন হয় ফজরের নামাজ পড়ো না কত লক্ষ মুসলমান আছে যে জীবনে বলতেও পারে না যে ফজরের ওয়াক্ত হয় কখন আসে না এমন ডাকাত একজন তো তো কোন দিন সে মনে হবে তার এক মহিলা কতদিন পরে বুঝবে বিশ বছর বে পর্দা কতদিন পরে বুঝবে ওই মা যে এটা গুনা কতদিন দয়া করে ভাবতে শেখেন রমজানকে ইমানদারের রমজান বানান ইমানদারের রমজান কি ইমানদারের রমজান জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটি আল্লাহর বন্দিগি নাফরমানের রোজা কি নাফরমানের রোজা শাড়ি গহনা অলঙ্কার জুতা প্যান্ট নতুন ছাড়ি নতুন কাপড় নতুন গহনা নতুন জুতা এই হলো গাফেল নাফরমান জাহান্নামের নামের রমজান হ্যাঁ সে মনে করে এটার মধ্যে নতুন জামা নতুন প্যান্ট কি করবো এটা দিয়া ঈদের দিন ফিন্দু ঈদের দিন ফিনলে কি তোমার মাইসে মাতা তালগি দিয়ে আসবো নাকি তুমি একটা নতুন ফ্যানে ফিনছো আর কি তা আর মাইসে আর মাইসে ফিনছে না তো তুমি আর নতুন ফ্যান ফিন দেয়া কিরবা মানুষের তোমার মাথা তালগি দিয়ে আনবো এটা মধ্যে আলাদা বিশেষত্ব কি কিছুই নাই ধোকা ছাড়া আর কিছু কোরআন এবং সুন্নার মধ্যে কোথাও নাই এ কথা রমজানের ঈদের জন্য নতুন জামা নতুন শাড়ি নতুন গহনা নতুন জুতা নতুন শার্ট নতুন প্যান্ট নতুন থ্রি পিস এগুলো কিনবার কোন প্রয়োজনীয়তা ইসলামের মধ্যে কোথাও নেই সরজনা ওয়াজিবনা সুন্নত না নফলনা মুস্তাহাবনা কিচ্ছু না গোড়ার্ডিব না বিশ্বাস করেন বাবা কিছুই নাই পবিত্র কাপড় পরা শুননত পরিচ্ছন্ন কাপড় পরা শূন্যত আর সেটা শুক্রবারেও সুনত সেটা কোরবানি দিদেও শূন্যত কথা বোঝেন নাই আমি অনেক সময় বলি এক ঈদ জায়গা কাপড় সফরের ঈদ আরেক ঈদ গরু ছাগলের ঈদ তোর ঈদ কোনটা মুসলমান তোর ঈদ আর কোরবানির ঈদ মানে কি গরু ছাগলের ঈদ তোর ঈদ কই কিরে মুসলমান তোর ঈদ কই একটা তো গরু ছাগলে নিল একটা তো হাফ প্যান্ট আর ফুল প্যান্টে নিয়ে গেল তো তুই কো হাওড়া ভাত ঠিকই কেছেন বাদ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমাদের কথা আমরা বাবা বললাম দয়া করে আমরা প্রত্যেকেই সবে বরাত আগামীকাল তো কি করবেন অনুষ্ঠান করবেন কি করবেন ইবাদত করবেন দুই নাম্বার হলো মাহে রমজানে গুণামুক্ত জীবন গড়বার ফিকির করবেন পাশ নামাজের ফিকির করবেন নির নেন একটা রমজান বছরে মাত্র একটা মাস আল্লাহর ইবাদতের জন্য জিন্দগি কাটাবেন আল্লাহ নবী সাল্লা সাল্লাম দুই মাস দোয়া করতেন রমজানের জন্য বাবা দুই মাস ইমানদার ফিকির করে ইমানদার ফিকির আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব ছয় মাস আগের থেকে বলা শুরু করছে রমজান রমজান এই ওমরায় যাবে ওমরা আল্লাহর ঘরে যাবে সেখান থেকে আসবে আবার এতে কাফে বসবে মানে কথাবার্তা শুধু রমজান আমরা এখন সারাদিন যে যা বলে ভাই রমজান রমজানের আগে আর খালি নাই রমজানের পরে আবার নতুন মাহফিল রমজানের মধ্যে কোনো মাহফিল নাই রমজানে ভাইয়া বিশ তারিখ উমরার ফ্লাইট রমজানের দশ এগারো রমজানে আসবো রমজানের মাঝামাঝিতে চশর এক বড় বুজুর্গের খানকায় যাব। রমজানের শেষ দশকে আল্লাহর ঘরে এতে কাফ করবো গুড়া গেরা ফিকির শুধু রমজান কিভাবে আল্লাহর বন্দিগিতে কাটাবো এটা হলো মুসলমান ইমানদার আখেরাত প্রত্যাশীর রমজান আর বাকি নাফরমানের হিসাব হইল নতুন করে রমজানে খরচ বেশি টাকা বাড়াবে কিভাবে নতুন করে আরো ধান্দা কিভাবে বাড়াইয়া ওই স্ত্রী সন্তানের কাপড় চোপড়ের জরুরত পূরণ করবে এই এটাকে নষ্ট করে দে মহিলা বাজারে বাইর হইয়া আল্লাহকে যাওয়ার সময় কি কয় জানেন আল্লাহরে মহিলা বলে অসভ্য মহিলা বেপর্দা মহিলা আল্লাহকে রমজানে বাজারে বাজারে ঘরে আর আল্লাহকে বলে আপনি কইছেন রহমত দিবেন মাকফেরাত দিবেন নাজাদ দিবেন আমনে রিডি লইয়া আমনে থান আমি জুতা কিনতে যাইতে আছি রহমত আমি কিরম আমার মাকফেরাত দিয়ে কি লাভ আমার দরকার জুতা আমার দরকার থ্রি পিস আমি আপনার নাজাদ দিয়ে কি থাকবো আমার জান্নাত কি আর জাহান কি আমার দরকার হলো জুতে আনা তো তুমি আমিও বলি তুমি মা মনে রাখো ও চিরেই হাসরের ময়দানে ফেরেস্তা তোমার এই জুতা দিয়েই ফিটব। হ্যাঁ দোস্তে যে জুতার জন্য আল্লাহর রহমত আর সেই জুতা দিয়েই ফিটবে তোমার আল্লাহ আমাদেরকে মাফ করে দেন হাতের মুক্ত রমজান চাই কি রমজান বলেন না মুক্ত আল্লাহ তাআলা তৌফিক দান করেন যারা যেই বদ অভ্যাস গুনার অভ্যাস সব ছেড়ে দেন ঘরের টেলিভিশন টোটাল বন্ধ করে দেন বিড়ি খাওয়া সিগারেট খাওয়ার অভ্যাস ছেড়ে দেন পাঁচ ওয়াক্ত নামাজে আজে অভ্যস্ত হন যুবক ভাই আবারও বলছি মোবাইলে ছবি দেখা নারী দেখা শুধু কেবল গুণার মধ্যে ডুবে থাকা এটা ছেড়ে দাও বাফ আল্লাহ বরকত দিবে আল্লাহ এই মাহফিলকে কবুল করেন এই মাদ্রাসাকে আল্লাহ তালা কবুল